কোতুলপুরে ভরাট হয়ে যাওয়া পুকুর আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে পুকুর মালিক। আর্থ মোভার দিয়ে চলছে পুকুর খনন। কোতুলপুরে পুকুর হয়ে গিয়েছিল মাঠ। অভিযোগ উঠেছিল বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বাগরোল গ্রাম সংলগ্ন এলাকায় দীর্ঘদিন ধরেই একটি পুকুর ছিল। এই পুকুর শুধু এলাকার মানুষের দৈনন্দিন কাজে ব্যবহার্য ছিল তাই নয়, এই পুকুরের জল ব্যবহার করা হতো এলাকার বিস্তীর্ণ কৃষি জমিতে সেচের কাজেও। সম্প্রতি স্থানীয়রা দেখেছিলেন বাইরে থেকে মাটি এনে রাতারাতি ভরাট করে পুকুরে সমান করে ফেলা হচ্ছে। বিষয়টি জানাজানি হতেই পুকুরের সামান্য অংশের মালিক নিতাই চন্দ্র রায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও ভূমি সংস্কার দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন। পুকুরের একটা বড় অংশ কিনে মুজিবুর রহমান খান নামে এক ব্যক্তি তা ভরাট করে দিয়েছিলেন। এরপর এই ঘটনাস্থলে পৌঁছেছিলেন ভূমি দফতরের আধিকারিকরা। তারা কড়া নির্দেশ দিয়েছিলেন পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য। এরপর রীতিমতো বাধ্য হয়ে পুকুরের বর্তমান মালিক পুকুর থেকে মাটি সরিয়ে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনার উদ্যোগ নেয়। পাশাপাশি পুকুর মালিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল পুকুরের পাশে খাল বন্ধ করে দেওয়ার। এবার পুকুরের পাশ দিয়ে বয়ে যাওয়া সেই খালকেও আগের অবস্থায় ফিরিয়ে আনে পুকুর মালিক। পুকুর কর্তৃপক্ষ বলেন, সরকারের নির্দেশ মতো পুকুর খনন করা হচ্ছে এবং পুকুরের মাটি পুকুরের পাড় বাঁধানোর কাজ চলছে। পুকুরের পাশ দিয়ে লাগানো হবে একাধিক গাছ। সমগ্র ঘটনায় খুশি এলাকার কৃষকরা। তারা জানাচ্ছেন, এবার হয়তো আগের মতোই তারা কৃষিকাজের জন্য প্রয়োজনীয় জলসেচ করতে পারবেন। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এখানে
এটা একটা পুকুর খনন করা হচ্ছে।
কেন?
এটা ওরা বলেছিল সব চাষিরা যে এটা পুকুর ছিল, তোমরা পুকুর বুঝিয়ে দিয়েছো, যার জন্য আমরা আবার ভালো করে সেই পুকুরটা রিপেয়ারিং করে কাটিয়ে পাড়ে মাটিগুলো তুলে দিচ্ছি।
ভূমি দপ্তরের লোক এসেছিল তখন?
হ্যাঁ, এসেছিল।
তখন কি বলেছিল?
তখন বলেছিল যে তোমাদের পুকুর কেটে দিতে হবে।
মানে পুকুর ছিল।
হ্যাঁ, এটা পুকুর ছিল, রেকর্ডে আছে, আপনি সেরকম পুকুর কাটিয়ে দিন।
এখন
আমরা সেই মতো তাদের কথা মতো এসে চুন ফুন দিয়ে গেছে, আমরা পুকুর কাটছি।
কতটা?
এই বিঘা আড়াই একর মতো কাটছি, এক একর।
মাটিগুলো?
মাটিগুলো পাড়িয়ে ফেলছি।
তারপর কি করবেন মাটি?
পাড় দিয়ে এখন এবার মাটি চারিয়ে এবার গাছ ফাছ লাগাবো।
তাহলে কি আগের অবস্থায় ফিরে আসবে?
হ্যাঁ, আগের অবস্থায় ফিরে আসবে।
মানে পুকুর থেকে উপকৃত হবে এলাকার মানুষ?
মানুষ উপকৃত হবে বলেই তো তারা তো বলছে যে আমরা উপকৃত হবো, আমাদের পুকুর কেটে দাও, আমরা কেটে দিচ্ছি, তাই মানুষের উপকার হোক।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন খান।
আপনাদের জায়গা?
আমাদের জায়গা।
পরিস্থিতি কি ছিল আগে, এখন মাঝখানে কি ছিল, এখন কি হয়েছে?
মাঝখানে এটা পুকুর ছিল, চারদিকে ডিং ছিল এবং গাছপালা সেই ডিঙেতে লাগানো হতো। আগের পজিশন এখন যে পজিশনটা হচ্ছে খুব ভালো পজিশন হচ্ছে, মানে আগের পজিশনই এনারা ফিরিয়ে দিচ্ছেন।
কেন সেই পুকুরকে ভরাট করেছিল নাকি?
হ্যাঁ,
সেই পুকুর কি ভরাট হয়ে গিয়েছিল?
ভরাট হয়ে গিয়েছিল। হ্যাঁ, মানে এমনি স্বাভাবিকভাবে কিছুটা ভরাট হয়েছিল, এবার ওনারাও কিছুটা ভরাটই করেছে।
তারপর এখন
এখন যা দেখতে পাচ্ছি ওনারা যেমন পুকুরটা ছিল সেইভাবেই কাটনি করছে।
প্রশাসন এসেছিল আগে?
প্রশাসন এসেছিল, প্রশাসন বলেছিল যে নিয়ম মতন যে পুকুর ছিল পুরাতন পুকুর আপনারা কাটনি করে দেন।
বলেছিল?
ওনারা সে প্রশাসনের মতন কথা শুনে প্রশাসনিকভাবে কাজটা করছে।
মানে আপনার।
আপনাদের কি উপকার হবে?
আমাদের উপকার হবে, এখান থেকে জল সেচ করতে পারবো, জমিতে জল দিতে পারবো। হ্যাঁ, এখান থেকে অনেক আরও উপকার হবে। জল চাষ সেচ দেওয়াটাই তো মেন, পুকুর মানেই তো সেচ দেওয়া।
আপনারা খুশি?
আমরা খুব খুশি, এই পুকুরটা যে হচ্ছে এর জন্য আমরা খুব খুশি। আমার নাম জয়দেব দাস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।